ও ডিপ কল নষ্ট, পানি বাইরে তো না এক ফুটা, তোর সমস্যা তুই জায়গা থেকে।
এই টাকা তো এই এই টাকা তো কেমনে পানি দিলি? এই টাকা তো পানি দেখছস আডু মাতানি। আর আমার ক্ষেত কি পানি কি আমি টিয়া দিতাম না তোমার? চেরা দিমু মিয়া, ফাইজলামি করো মিয়া।
তুমি বুঝো না, ওই তোমার না টিহাডি হয়েছিল খেতে গুনা দেয়, এর লেগে মাঝে খেত।
প্রতি বছর বছর টিয়া নে, টিয়া কি এমনি দিমু? হ্যাঁ এই বেটা, ক্ষেতের মধ্যে পানি দিলি এটির মধ্যে ভালো করে, আমার ক্ষেত কেডা পানি দিব? হ্যাঁ আমার ক্ষেত কেডা পানি দিব ক?
এত জোরে কথা কইছিস কি বলা, আস্তে কথা ক। তোর খেতে পানি দিব যে তুই কয় টিয়া দিছস?
কইতে দিতাম মানে তুই বেটা দুই কাটা বেটা ফসিলে বেটা পানি দিবার পাস না, আবার বছর বছর হালকা তার কাটটা তো ঠিকই বাড়িতে পাঠায় দেও।
আরে বেটা তুই তো গতবার টিয়া হওয়া না হইছিস না বেটা। আমি যে হয়েছে ডিপটি করলে নষ্ট হয়ে রয়েছে, ঠিক করবাম হেটা টিয়াটা পর্যন্ত আমার কাছে নাই। আবার ক্ষেতের মধ্যে পানি দিবার কও, টিয়া হয়েছে গা বগর সগর করো, ক্ষেতের মধ্যে পানি না থাকলে একবারে আয় হেরে দূরে বউ। ওই সময় বুঝো না যে ডিপ করলে পানি ঠিক, ডিপ কল নষ্ট ঠিক করে লাগবো, তেল আনুন লাগবো। আয় সুতন ফদন করলে কি পানি বাইরে ভরবো?
হ তোমার ডিপ কল নষ্ট হইছে, আমার জায়গায় এক কাটা দেখছি, আরে তোমার আমি পানি দেই না। এনু বিচারো মোটর সারো, মোটর সারো।
মোটর সারুন না তো না, তুই এন থেকে জাগা যা, ডিপ কল ঠিক করে লোক পরে।
আমার বেড়া খেত ফাইটে বেড়া এনু দেখছো শাক করে দেখছো মাটি বাইরে দিছে।
ও ডিপ কল নষ্ট, পানি বাইরে তো না এক ফুটা, তোর সমস্যা তুই জাগা এন থেকে।
এই টাকা তো এই এই টাকা তো কেমনে পানি দিলি? এই টাকা তো পানি দেখছস আডু মাতানি। আর আমার ক্ষেত কি পানি কি আমি টিয়া দিতাম না তোমার? চেরা দিমু মিয়া, ফাইজলামি করো মিয়া।
তুমি বুঝো না, ওই তোমার না টিহাডি হয়েছিল খেতে গুনা দেয়, এর লেগে মাঝে খেত বুঝা পানি তোমার খেত হোক না গেলে গিয়া।
ফাইজলামি করো। এনতে এনতে মোটর উঠাও যাও, এনতে মোটর উঠাও, এনতে কি এইতে মোটর উঠাও, এনতে মোটর উঠাও।
ওই তার ড্রাইভার কিছু না
তোমার তোমার আমি কথা দিতাম না।
কি করবি?
তুই তো বেড়া এত শরীর তুললে লিলে বেড়া, তুই বেড়া তুই বেড়া কি শুরু করছস আমার লগে?
আর তাম তো আর আছে গার বাপ,
হ্যাঁ
তোর পানি লাগবো না? পানি খা, খা আজকে তোর জন্মের পানি খা, নে পানি, তোর পানি পানি লাগবে না, নে পানি খা পানি। আমার লগে এখন বেটা লাগবা লাগিয়া আগার ভাই পানি চুবাই মাইরা লম বেটা, তুই আমার চিনস?
আজকে আমি দরবার করার পর চেয়ারম্যান বলে যাইতেছি।
ও তোর চেয়ারম্যান বেটা, আমি বেটা পালি বেটা।
আমি কি তোর বেড়া খারাপ কিছু কইছিলাম বেড়া?
খারাপ কিছু কইছস তুই? টেহা সিজন হলে টেহা দিবি, তুই টেহা না দিয়ে আমার লগে সেট বেদ দেহাস, সেট বেদ কি কাম চলবো?
তোর বেড়া ভালো কথা খবর গেলাম, আর তুই আমার তোর গায়ের জোর দেখাই দিলি। এই বিচার তোর আল্লাহ করবো, আমি আর কিছু করতাম না। বেটা আঙ্গারে বেটা দুর্বল ভাবস নাকি বেটা? আমার ঢাকাতে ভাই আইছে না, আমি ভাইয়ের এটা কে লই দিই পরে দেই তুই কি করস।
ও ভাই ওই ওই
আরে ভাই তোমার উনি আমি যাইতেছিলাম, কই যাও?
কিসের জন্য ভাই?
দেহ না আমার কি অবস্থা, দেহ না।
এই তোমার এই অবস্থা কেন?
ওই যে রাব্বি আছে না পানি দেয় খেতে খেতে, আমার ক্ষেত মনে করো ফাইটিয়া হ্যাঁ আগ করে গেছে গা,
হ্যাঁ আচ্ছা,
পানি দিছে না, অনেক এটা কভার গেছে দেখে আমার খেত জাতা মেরে ধরছে, মারে দিছে। আয়ো
কোন রাব্বি?
ওই যে খেতে পানি দিয়েছে একটু মোটা করে খালা করিয়া।
এত বড় সাহস ওর?
হ্যাঁ
চলো।
আমার লগে করে আমার খালার তো ভাই আছে না। এই বেটা রাব্বি, এই এদিকে এদিকে বাইরে লইছি না, তুই আমার শরীরে হাত তুলছিলি, অন বাইরে লইছি
ঢাকাইয়া মাস্তান লইছস
হোসাইন, হোসাইন, এটাই কি রাব্বি?
ভাই। হ্যাঁ হ্যাঁ এটাই তো রাব্বি মারছে আমার, এই যে খাতো এই জন্য এই জন্য জাতা মেরে ধরছে।
এ এখানে মেরেছে?
হ্যাঁ ভাই কিসে
বেড়া, ফেরা আইছিস রুগীরা লইছ আমার এন না বেড়া, যা যা দুই আর একবারে খারাপ বেড়া ফিসে আলাম বেড়া।
কিসে ভাই তোমার লই গেলাম বেটার মারবা লাগিয়া, আর তুমি আমার ফালাই দেয়া পড়তেছ।
তুমি এই রাব্বির কথা বলেছিলা?
হ্যাঁ
ওই ছেলের বডিটার দিকে তাকাইছিল উপর থেকে নিচ পর্যন্ত।
তাকাইছি নাকি আমার তো মারও দিছে।
হ্যাঁ, আমাকেও মার খাওয়াইতে নিয়ে গেছিলা। আমাদের দুজনকে তো গেড়ে ফেলতো খেতে।
ঢাকায় মাস্তান না আমার কি লাভ হইলো? হ্যাঁ নিজামের খাইতাম এটাই বালা, হ্যাঁ গাড়ি আলতো এটাই বালা আছে।